সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের যে শিং মাছগুলো দেখাচ্ছে এগুলো হলো বুট মাছ। এগুলো আমরা ইঞ্জেকশন করে রেণু সংগ্রহ করব। তো বিয়াস, এখন যে শিং মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এই শিং মাছের পোনাগুলো হলো দুই হাজার পিসে কেজি। আমাদের এখানে এক হাজার পিসে কেজি, চারশো পিসে কেজি, পাঁচশো পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি, সকল সাইজের সকল ক্যাটাগরির শিং মাছের পোনা রয়েছে। তো বিয়াস, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন শিং মাছের পোনা পাচ্ছেন। শীত মৌসুমে বা শীতকালে শিং মাছ চাষ করার জন্য আমাদের তিনটি কীটনাশক ব্যবহার করুন, আমি আশা করি আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো বিয়াস, ভিডিওর স্ক্রিনে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন সকল ধরনের সকল সাইজের শিং মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো বিয়াস, এখন আপনাদেরকে বলবো তিনটি যে উপকরণ ব্যবহার করবেন এগুলো কি: চুন, সার, পটাশ, তিন তিন আইটেম একসাথে, এবং লবণ, চুন, লবণ, পটাশ, এই তিন আইটেম একসাথে ব্যবহার করে একসাথে মিক্স করে তারপরে পানি দিয়ে আপনার পুকুরে ছিটিয়ে দেবেন। শীত মৌসুমে যত ভাইরাস আছে মাছের গায়ে লাগবে না, মাছগুলো স্মুথলি খাবার খাবে, বড় হবে এবং মাছগুলো সাইজে ভালো হবে, গুণগত মান ভালো হবে। আপনার শীত মৌসুমে শিং মাছগুলো চাষ করতে পারবেন। শুধু আমাদের তিন আইটেম পুকুরে দিবেন। যে আপনাদের উপকরণটি হলো, আবার বলে দিচ্ছি, চুন, পটাশ, লবণ, বা আপনারা সারও প্রয়োগ করতে পারবেন, কিন্তু এই তিনটি ব্যবহার করাই ভালো। যে সারটি প্রয়োগ করবেন মাটিয়া সার বলে, বা যে মাটি নরম হয়ে যায় সারগুলো দিলে এই সারগুলোর কথা বলতেছি, কিন্তু আপনার চুন, সার, লবণ, পটাশ এগুলো দিলে মাটির উর্বরতা বাড়ে এবং মাছের গায়ে কোনো আকার বা সমস্যা জীবাণু লাগতে পারবে না। তাই এগুলো ব্যবহার করবেন শীত মৌসুমে চাষ করার জন্য। আমাদের এখানে আমাদের হ্যাচারিতে সকল মাছের পোনাগুলো পাচ্ছেন। দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, তাছাড়াও বিভিন্ন জাতের মাছের পোনা, ব্লাড কাপ, লাল রুই, হাঙ্গের জাতের কার্ফু। আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা নিতে আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।